এবার পশ্চিমবঙ্গের মতুয়া মহাসংঘের প্রতিনিধি অর্থাৎ 30 জনেরও বেশি জন রাহুল গান্ধীর সঙ্গে বিহারে দেখা করলেন। তাদের ভোটের নাম অর্থাৎ লিস্ট থেকে বাদ গিয়েছে। তারই সহযোগিতায় অধীর চৌধুরীর প্রচেষ্টায় এবার তড়িঘড়ি রাহুল গান্ধীর সঙ্গে প্রায় আধ ঘন্টা পর্যন্ত বৈঠক হয়েছে বলে এমনটাই সূত্র মারফত খবর। রাজ্য রাজনীতির সমীকরণ, কেননা এবার যদি আমরা দেখি বনগাঁ পশ্চিমবঙ্গের মতুয়া ভোট কিন্তু এবার কি কংগ্রেসের দিকে এগিয়ে আসতে শুধু সময়ের অপেক্ষায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আপনার স্ক্রিনের সাহায্যে দেখতে পাচ্ছেন একদিকে অধীর চৌধুরী, অন্যদিকে রাহুল গান্ধী। অধীর চৌধুরীর মানে উদ্যোগে মতুয়া মহাসংঘ পশ্চিমবঙ্গের অর্থাৎ তারা প্রতিনিধি দল রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন যে আমাদের ভোটের নাম লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, কেন দিল, আর এই নিয়ে তারা তড়িঘড়ি যায় এবং রীতিমতো সেখানে একটা বিরাট ভূমিকা কিন্তু পড়তে পারে বাংলায় মতুয়া ভোটের মধ্য দিয়ে। Sobuj banga news চ্যানেলটি।